ভুলকে পুঁজি করে ঘুরে দাঁড়াতে চলেছেন পাহাড় থেকে সমতলে। তৎকালীন সময়ে জনশিক্ষা গঠনকারী বংশধর গণমুক্তি পরিষদ, উপজাতি যুব ফেডারেশন এবং উপজাতি ছাত্র ইউনিয়ন। এরা তিলে তিলে কমিউনিস্ট মতাদর্শগত ত্রিপুরার গ্রাম পাহাড়ে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গড়ে ওঠা সংগঠন। এরাই তো রাজতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। এরাই তো কংগ্রেসের একটানা শাসনের, অপশাসনের বিরুদ্ধে লড়াই করে করে কমিউনিস্ট পার্টির নেতৃত্বে 1978 সালে বামপন্থ সরকারকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করেছিলেন। সেই ত্যাগ এবং আদর্শকে অল্প সময়ে ভুল এবং বিভ্রান্তিকর লোভের স্বপ্নজালে বন্দী করে পাহাড় এবং সমতলের সংগঠনকে ভেঙে চুরমাচুর করে একক ছত্রছায়ায় আবদ্ধ করতে সক্ষম হয়েছেন। তিনিই হলেন উপজাতিদের যুগে যুগে মুক্তির কাণ্ডারিদের অন্যতম রাজবংশীয় প্রদ্যুৎ বাবু। বলছিলাম উপজাতি গণমুক্তি পরিষদের ইউনিট সম্মেলনগুলির কথা। এই ইউনিট সম্মেলনগুলি থেকেই বিস্তারিত কথাগুলি উত্থাপন করা হচ্ছে এবং ওনারা বুঝেছেন ঘুরে দাঁড়াতে হবে জনস্বার্থে। তারই অঙ্গ হিসাবে পাহাড় এবং সমতলে শুরু হয়ে গেছে গণমুক্তি পরিষদের ইউনিট সম্মেলন। বলছিলাম করবুক মহকুমারের অধীন ঘোড়াকাপ্পা এলাকার ছয়টি ইউনিটের মধ্যে ইতিমধ্যেই পাঁচটি ইউনিট সম্পন্ন হয়ে